নাচতে না জানলে উঠান বাঁকা। কথাটা কেন বললাম সেটাই বলবো। আর প্রতিদিনের মতো ডেইলি একটা ব্লগ নিয়ে চলে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে সকালের থেকেই শুরু করলাম। আর আমার ভিডিও যারা দেখছেন, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন, তাহলেই আমি বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিওটা দেখছেন। আর অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখবেন, তাহলে নেক্সট কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে চলে যাবে। আর ইউটিউব থেকে যদি দেখেন, অবশ্যই একটা কমেন্ট করে বলবেন যে ইউটিউব থেকে দেখছেন। আর এই যে সকালের নাস্তা খাওয়া দেখিয়ে দিলাম। আর দুপুরের রান্নার মধ্যে আজকেও কিন্তু আমাদের কবুতরের মাংস ছিল আর মুরগি রান্না করলাম। আর আজকে খাওয়া দাওয়ার আগেই বের হয়ে গেলাম একটু মেয়েকে নিয়ে। এই গাছটাতে অনেক ফুল হয়, আর এই ফুলের ছবি আমি সবসময় আমার ভিডিওতে দিই। সবসময় বলতে আগে শীতে দিয়েছিলাম আর এখন। আর এই যে এইটা ভিডিও করতেই চলে আসলাম। এই ভিডিওটা, এই ফুলের ছবিটা আমার কাছে মানে সামনাসামনি দেখতে যতটা সুন্দর, ছবিতে আমি বোঝাতে পারিনি যে আসলে কতটা সুন্দর ছিল। আর এর মধ্যে আমরা বের হয়ে গেছি আমাদের পাশেই আশেপাশে একটা পার্কে। আর পার্ক থেকে ঘুরে এসে দুপুরের খাওয়া দাওয়া। দুপুরের খাওয়া দাওয়ার জন্য আমি এটা কি করে নিলাম, আর এটা ঠুস করে এভাবে ভেঙে গেল। এরকম কার সাথে হয় বলেন তো? তো আমার খাওয়াটা কিন্তু নষ্ট হয়নি, ওইটা কিন্তু ভেঙে গেছে। আর এই যে আমি কিন্তু সবজি খাচ্ছি, যেহেতু একটু ডায়েটে আছি তো বেশিরভাগই সবজি খাওয়ার চেষ্টা করছি। আর ডিম আর দুধ তো থাকছেই। আর যেহেতু চা খাই বেশি, তো ভাতের পরিমাণ অনেক পরিমাণ কমিয়ে ফেলেছি। একটু ভাতই খেলে আমার জন্য মনে হচ্ছে অনেক। আর যেটা বলেছিলাম, নাচতে না জানলে উঠান বাঁকা। আসলে আমরা যারা কাজ করছি, যারা ভিডিও বানাচ্ছি, পেজ ক্রিয়েট করছি, আবার পেজ ডিলিট করছি, আবার পেজ ক্রিয়েট করছি, আসলে আমি তাদের জন্যই বললাম এই কথাটা। নিজের কাজটা নিজে খুবই ধৈর্যর সাথে, ভালোবাসার সাথে করতে হবে। বারবার যদি আমরা পেজ ক্রিয়েট করি আর ডিলিট করি, আসলে এটাতে আমাদের কোনো লাভ হবে না। আমাদের ফেসবুক যদি আমাদেরকে সেট আপ দেয় তো এটার মধ্যেই দিবে। এই টার্গেটটাই মাথায় রাখা দরকার। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর অনেক দেরি করে মনিটাইজেশন পেয়েছে, তার নিজের ভুলগুলো শুধরে তার পেজ দিয়েই মনিটাইজেশন পেয়েছে। তো আমরাও চেষ্টা করব নিজের ভুল শুধরে তারপরে পেজটা ক্রিয়েট করতে, আর ভুল কোনো কিছু না করতে। তো মানুষেরকে আর ফেসবুককে ধৈর্য হারা বা এসব না বলে নিজের ধৈর্য বাড়াতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।